রথের মেলা বা যে কোনো মেলাতেই ভীষণ মজাদার একটা খাবার সবাইকেই দারুণভাবে আকর্ষণ করে। হ্যাঁ বন্ধুরা, মিষ্টি গজা। অনেকে আবার এটাকে চিনি কাঠি নামেই জানেন। নমস্কার, আমি দেবযানী, আর debjanir ranna bannaয় আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। বাচ্চা থেকে বড় সকলের ভীষণ প্রিয় এই মিষ্টি গজা বা চিনি কাঠির রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার মতো করে তৈরি করলে দু থেকে তিন মাস এটাকে অনায়াসে স্টোর করে রাখতে পারবেন। চিনি কাঠি তৈরির জন্য আমি নিয়েছি আড়াইশো গ্রাম ময়দা। সম্ভব হলে ময়দাটা একটা চালনি দিয়ে চেলে নেবেন, কারণ অনেক সময়ই ময়দাতে বিভিন্ন রকমের ময়লা থাকে, যেটা খাওয়ার সময় মুখে পড়লে খাওয়ার মজাটাই নষ্ট হয়ে যায়। ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, এক পিঞ্চ বেকিং সোডা আর ছ টেবিল চামচ সাদা তেল। ময়নের জন্য তেলটা একটু বেশি করেই দিতে হবে, তাতে করে গজাটা অনেক বেশি খাস্তা হবে আর খেতেও হবে দারুণ মজার। ময়নটা ময়দার সঙ্গে ঘষে ঘষে যত ভালো করে মিশিয়ে নেব, গজা বা চিনিকাঠিগুলো তত ভালো হবে। শক্ত করে হাতের মুঠোয় নিয়ে নিচ্ছি। দেখুন ময়দা শক্ত হয়ে গেছে আর আঙুল দিয়ে হালকা চাপ দিতেই ভেঙে যাচ্ছে। তার মানে ময়ন দেওয়ার পর্যায়টা একদম ঠিকঠাক হয়ে গেছে। এবারে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। নর্মাল জল দিয়েই মাখবো, গরম জল ব্যবহার করা যাবে না। একবারে বেশি করে জল দিয়ে ময়দা মাখবেন না, অল্প অল্প পরিমাণে জল দিয়ে মেখে নেবেন। আর মাখাটা খুব শক্তও হবে না, আবার নরমও হবে না। রুটি বা পরোটা বানানোর জন্য আমরা যেভাবে ময়দা মাখি তার থেকে একটু শক্ত করে মাখতে হবে। এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। প্রায় কুড়ি মিনিট পর ঢাকা সরিয়ে আরও একবার মেখে নেব। তারপর এখান থেকে বড় বড় করে লেচি কেটে নেব। পুরো ময়দাটা থেকে মোট চারটে লেচি তৈরি হয়েছে। এবার এটা বেলে নেব। রুটির থেকে একটু বেশি মোটা করে বেলতে হবে। আমি সাইড থেকে দেখাচ্ছি, ঠিক এই রকম মোটা হবে। এবার কেটে নেবার পালা। আমি একটা ছুরি দিয়ে প্রথমে এভাবে লম্বা লম্বা করে কেটে নেব। খুব বেশি চওড়া করে কাটবো না, এই রকম সরু করে কাটবো। এবার চাকিটাকে ঘুরিয়ে নিয়ে এইভাবে কেটে নেব। এখন এগুলো অন্য একটা পাত্রে তুলে রাখবো আর বাকি লেচিগুলো এই রকম তৈরি করে নেব। এবার ভেজে নেবার পালা। তার জন্য কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা মোটামুটি গরম হয়ে এসছে। এখন এগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। তেলটা খুব গরম করবেন না, মোটামুটি একটু গরম হয়ে এলেই এগুলো ছেড়ে দিতে হবে। এই ধরনের জিনিস তৈরি করলে তেলটা খুব বেশি গরম না করে একটু ঠান্ডা অবস্থায় ভাজলে জিনিসটা খুব খাস্তা হয়। মিডিয়াম ফ্লেমে এগুলো ভাজতে থাকবো।
কালারটা দেখুন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। সাত থেকে আট মিনিট সময় নিয়ে ভাজার পর কাঠিগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন তেল থেকে ভালো করে ছেঁকে তুলে নেব। কাঠিগুলো কতটা খাস্তা হয়েছে তা শব্দ শুনেই বোঝা যাচ্ছে। কড়াইতে নিয়ে নিচ্ছি দেড়শো গ্রাম চিনি, ওয়ান থার্ড কাপ জল দিয়ে দিলাম। বেশি জল দেবেন না, তাতে করে চিনিতে পাক আসতে সময় বেশি লাগবে। মিডিয়াম ফ্লেমে চিনির রস তৈরি করতে থাকবো। রসটা তৈরি হয়ে এলে কড়াইয়ের সাইডগুলো সাদা হয়ে আসবে। দুটো আঙুল দিয়ে দেখে নেবেন এই রকম চটচটে হবে আর সরু সুতোর মতো তৈরি হবে। এই রকম অবস্থায় আসা মানে চিনির রস তৈরি হয়ে গেছে। এই সময় গজাগুলো ওই রসে ঢেলে দিলাম। খুব ভালোভাবে এমন করে মিশিয়ে নেব যাতে চিনির শিরা বা রস প্রত্যেকটা গজার গায়ে ভালো করে লেগে যায়। এখনও পর্যন্ত গ্যাসের ফ্লেমটা লোতে ছিল। যখন প্রত্যেকটা গজার গায়ে রস খুব ভালো করে লেগে যাবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর গ্যাসটা অফ করে দিতেই গজাগুলো সাদা হয়ে গেল। এইভাবে একদম দোকানের মতো চিনি কাঠি তৈরি করে নিলাম। আজ এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। ধন্যবাদ।